Jyoti মালহোত্রার পাকিস্তান যোগ আরও স্পষ্ট হয়েছে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দিল্লিতে পাকিস্তানের দূতাবাসের অনুষ্ঠানেও গিয়েছিলেন জ্যোতি। পাকিস্তানের দূতাবাসের কর্মী দানিশ, যাকে পেহেলগাঁওয়ে হামলার পর অবাঞ্ছিত করা হয়েছে, তার সঙ্গে খোশ মেজাজে কথা বলতে দেখা যায় জ্যোতিকে।
ਕੀ ਹਾਲ ਹੈ ਤੁਹਾਡੇ ਜੀ ਦਾਨਿਸ਼ ਜੀ? ਦਾਨਿਸ਼ ਜੀ, ਤੁਹਾਨੂੰ ਜੀ ਬਸ मैं इतना खुश हो गई देख के, इतना क्या अरेंजमेंट है, सुपर।
Jyoti মালহোত্রার ল্যাপটপ ও মোবাইলে বিস্ফোরক তথ্য মিলেছে বলে দাবি গোয়েন্দা সূত্রে। জ্যোতির ডিজিটাল ডিভাইস ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছেন তদন্তকারীরা। জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তারের পর পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর সঙ্গে তার যুক্ত থাকার বিষয়টি সামনে এসেছে বলে দাবি তদন্তকারীদের। আইএসআই মডিউল কৌশলে ভারতের সোশ্যাল মিডিয়ার প্রভাবশালীদের নিয়োগ করেছিল। গোয়েন্দা তথ্য সংগ্রহের পাশাপাশি পাকিস্তানের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরাও এদের কাজ ছিল। ভারতীয় ফোন নম্বর দিয়ে পাকিস্তানের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছিল জ্যোতি। পাকিস্তানে জঙ্গি ডেরায় গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়েছিল জ্যোতি। Jyoti Malhotra প্রাথমিকভাবে পাকিস্তানি হাই কমিশনের কর্মী দানিশের সঙ্গে সম্পর্কের কথা অস্বীকার করেছে। জ্যোতির মোবাইল পরীক্ষা করে জানা গিয়েছে, দানিশের সঙ্গে দুটি চ্যাটও মুছে ফেলেছে। অপারেশন সিঁদুর ও ব্ল্যাকআউট চলাকালীন দানিশের সঙ্গে চ্যাট ডিলিট করেছে জ্যোতি। হিসারে ব্ল্যাকআউট চলাকালীন দানিশের সঙ্গে চ্যাট লগ ডিলিট করে জ্যোতি। চ্যাট ডিলিটের কথা জেরায় স্বীকার করেছে জ্যোতি। তদন্তকারীদের সন্দেহ, চ্যাটগুলিতে পাকিস্তানি এজেন্টদের কাছ থেকে পাওয়া গোপনীয় তথ্য ও নির্দেশাবলী থাকতে পারে। জ্যোতিকে জেরা করে ভারতের অনেক স্পর্শকাতর এলাকার ভিডিও হাতে পেয়েছে তদন্তকারীরা। জ্যোতির ক্লাউড স্টোরেজে ভারতের গোপন ভিডিও মিলেছে। বিএসএফ এর কনভয়ের গতিবিধির ভিডিও জ্যোতির ক্লাউড স্টোরেজে মিলেছে। পাঠানকোট, নাথুলা পাস, অরুণাচলের একাধিক স্পর্শকাতর এলাকার ভিডিও রয়েছে। আইএসআইকে এইসব ভিডিও পাঠাতো জ্যোতি, দাবি তদন্তকারীদের। ব্লগিংয়ের আড়ালে স্পর্শকাতর এলাকার ভিডিও তুলত জ্যোতি, দাবি তদন্তকারীদের। দু হাজার তেইশ সালে বৈশাখী উৎসবের সময় কর্তারপুর গিয়েছিল জ্যোতি। সেখানে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম শরীফের সঙ্গে দেখা করেন Jyoti Malhotra. সেখানে ব্লগও করে জ্যোতি।
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ ਜੀ।
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ।
ਕਿਵੇਂ ਹੋ ਜੀ ਮੈਮ?
ਮੈਂ ਬਿਲਕੁਲ ਠੀਕ, ਤੁਸੀਂ ਕੈਸੇ ਹੋ?
ਮੈਂ ਬਹੁਤ ਵਧੀਆ। ਤੇ ਸਰ ਨੂੰ ਮੈਂ ਉਸ ਦਿਨ ਮਿਲੀ ਸੀ, ਬਹੁਤ ਚੰਗਾ ਲੱਗਿਆ। ਜਿਹੜੇ ਤੁਸੀਂ ਇੱਥੇ ਅਰੇਂਜਮੈਂਟ ਕੀਤੇ ਹੋਏ ਹੈ ਸਾਡੇ ਲਈ, ਉਹ ਕਾਬਿਲੇ ਤਾਰੀਫ ਹੈ। ਤੇ ਤੁਸੀਂ ਕੁਝ ਕਹਿਣਾ ਚਾਹੋਗੇ ਹਿੰਦੁਸਤਾਨ ਦੀ ਆਵਾਮ ਨੂੰ?
ਮੈਂ ਤੇ ਤੁਹਾਨੂੰ ਸਭ ਨੂੰ ਜੀ ਆਇਆਂ ਨੂੰ ਕਹਿਣਾ ਚਾਹੁੰਦੀ ਹਾਂ, ਤੁਹਾਨੂੰ ਵਿਸਾਖੀ ਦੀ ਬਹੁਤ ਬਹੁਤ ਮੁਬਾਰਕਬਾਦ।
তদন্তকারীরা জ্যোতির পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ ও চীনের সফরের বিষয়টিও তদন্ত করছেন। বৈশাখী উৎসবের আড়ালে দু হাজার তেইশের এপ্রিলে প্রথমবার পাকিস্তান সফর করে জ্যোতি। তারপর দু হাজার চব্বিশ এবং শেষবার দু হাজার পঁচিশের মার্চে পাকিস্তান গিয়েছিল জ্যোতি। দু হাজার চব্বিশে জ্যোতির চীন সফরও তদন্তের মধ্যে রাখছেন তদন্তকারীরা। পাকিস্তানে থাকাকালীন তার চীন ভ্রমণের আয়োজন করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। পাকিস্তানে গিয়ে এক মাস ছিলেন জ্যোতি। পাক আফগান বর্ডার এলাকায় পৌঁছে গিয়েছিল জ্যোতি। পাক আফগান সীমান্ত এলাকা সন্ত্রাসবাদীদের কবলে, সেখানেও জ্যোতির যোগাযোগ। পাক আফগান সীমান্ত এলাকায় আম নাগরিক এবং পর্যটকদের যাওয়া নিষিদ্ধ। কি করে পাক আফগান সীমান্তে পৌঁছলেন জ্যোতি? আইএসআই এর মদতেই কেপিকেতে জ্যোতি। দুবাই, থাইল্যান্ড, বাংলাদেশ, ভুটান, নেপাল, ইন্দোনেশিয়াতেও গিয়েছিল জ্যোতি। জ্যোতি মালহোত্রার পাক যোগের তদন্তে পরতে পরতে রহস্য, প্রতিদিন উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। Bureau report, N K T V Bangla.